হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ফজর নামাজ পড়ি বাড়ি যাইতেন, হাতে জাল মারে তো চাই হাতে কি মাছ হয় না ন হয়। আমরা হাতে লগে লগে আছি, দেখা যাক হাতে কি মাছ হয়। আমা ভাগ্য দিয়ে খালিয়ে নাই হয় ভাগ্য হাতের, যাক হাতের মাছ উঠে না, ভাগ্য খারাপ। তো দেখা যাক আরেক খোপ মারতে রেডি প্রস্তুতি নিচ্ছে। তো দেখা যাক এই খোপে কি হয় নয় ন হয়, ব্যাগে নিথান। এই যে তেমন একটা মাছ উঠে না, তারপরে দিয়া যাক এদের কিসমতে কি আছে। দিছে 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 মারি একদম বুরুশ করি।
কি পাইছে সুন্দর করে মারছে।
আচ্ছা যাক ভালো মতো মারছে, আন সুন্দর করে উঠেছে। এমা কি কয়, এই কবত দে খালি বাইরে আনাছে কানাছে ব্যাগে দিয়ে মাছ মারের।
এমনি।
কেউ মাছের ফোন এক ছাই দিতে রাজি না, যাতে দেন না রেন মাছ মারি ধরে। যাক ভালো হয়েছে। দেখা যাক এবারে ফরের খোফেতে কি হয়। দেখ ফজরের পরে যে এই গ্রামের দৃশ্যটা আসলে অনেক সুন্দর, মেলা সুন্দর লাগে। এই যে খুবই ভালো লাগতেছে আর কাছে, তাই ঘুরি ঘুরি ভিডিও করি, এরা রান্না করলাই ব্লগ বানাই এর। এই যে কি ফাইন দৃশ্য গ্রামের রাস্তাগুলো, আসলে সকালবেলা একবারে স্তব্ধ থাকে, মানে শিশির বেলা চারিদিক ঠান্ডা ঠান্ডা ভাব। ওই যে হাতে কোনা দিয়ে চলে গেছে জাল মারি বেলা। আচ্ছা হাতে মারক দিয়া দেখি হিন্দি সাইডে আজকে খুব আছে কোন মারিলক, দেখা যাক কি হয় নয় ন হয়। আর আপনারা একদিকে গ্রামের দৃশ্যগুলো উপভোগ করেন, খুবই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর, মানে ফোন ফরান জুড়াই যায় এসব দৃশ্যগুলো দেখলে।
জায়গায় মারি গেছে।
এমা কি আরে হাতে দে জাল খালি আইছে, আরে যা আসলে হাতের ভাগ্য খারাপ, আজ হাতের মাছ ওঠে না।